আমি পাঠ করছি কোরিয়ান গল্প নিয়ে একটি প্রকাশনা কোরিয়ার গল্প বই থেকে একটি ছোট গল্পেরই কিছুটা অংশ। গল্পটির নাম হচ্ছে বেচারার বউ, ইউন হি কায়ুংয়ের লেখা। সে যে ডায়েরি লেখে তা আমার জানা ছিল না। লেখালেখির ব্যাপারটা তাকে ঠিক মানায় না। যে বয়সে আত্মপ্রতিফলন কিংবা আত্মসমালোচনার মতো বিষয়গুলো ডায়েরি লেখার ব্যাপারে অনুপ্রাণিত করে, সেই বয়সও তার নেই। স্কুলে থাকার সময় সে কোনো কিছু লেখার চেষ্টা করেছে বলেও আমি কখনো শুনিনি। এমনকি যে কয়টি প্রেমপত্র আমাকে লিখেছিল সেগুলোও ছিল গতানুগতিক মেয়েলি সেন্টিমেন্টের। সেগুলোতেও তার লেখালেখির প্রতিভার কোনো ছাপ ছিল না। দিনের বেলায় আমি বাড়িতেই ছিলাম। আগের রাতে দেরি করে বাড়ি ফিরেছিলাম। ঘুমাতে অনেক দেরি হয়েছিল। দুপুর না গড়ানো পর্যন্ত ঘুমিয়েই ছিলাম। জেগে দেখলাম বাসায় কেউ নেই। সে হয়তো বাচ্চাদের নিয়ে মার্কেটে বা কোথাও গিয়েছে। পানি খাওয়ার জন্য বিছানা ছেড়ে উঠলাম। ড্রেসিং টেবিলের ওপর পড়ে থাকা নোটবুকটা চোখে পড়ল। ভেবেছিলাম বাসার টুকটাক হিসাব রাখার খাতা টাতা হবে, কিন্তু না, সেটা ছিল ডায়েরি। জুন সতেরো। আমি সিঙ্গেল, চাকরি করি। সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমার কাজ, এরপর ফ্রি। এই সময়টায় আমি পড়ালেখা, গান শোনা যা খুশি করতে পারি, শুধু বাইরে বের হতে পারি না। এসব কি কথা? আমার স্ত্রী আবার কখন থেকে সিঙ্গেল হলো? বাড়িতে থেকে যে মহিলা দুটো বাচ্চা লালন পালন করছে তার আবার কিসের চাকরি? এটা কি আর কারো ডায়েরি নাকি? না, ড্রেসিং টেবিলের ওপর অন্য কারো ডায়েরি পড়ে থাকার তো কোনো উপায়ই নেই। হাতের লেখাই তো বলে দিচ্ছে এটি তারই। সে তার নামের ওটা বড় করে এবং বটা একটু প্যাচ দিয়ে লিখেছে। কাজ না থাকলে আমি কারো সাথে দেখা করতে যেতে পারি। কারো সাথে অবশ্য আমার সুদৃঢ় কোনো সম্পর্ক নেই। কারো সাথে পাগলপাড়া কোনো প্রেমও নেই, যে কারণে আমার প্রতিদিন দেখা করতে যেতে হয় না। খুব বেশি হলে সপ্তাহে তিন কি চারবার। কোনো কোনো সপ্তাহে অবশ্য আমার কোনো ডেটিংই থাকে না। যখন তেমন হয় তখন আমি ভাবি, ঠিক আছে, বিশ বছর বয়সেও তো আমার প্রতিদিন ডেটিং থাকতো না। তখন অবশ্য নিঃসঙ্গতা আমাকে কিছুটা কুঁকড়ে দেয়।
প্রথমে এই ডেটিংয়ের ব্যাপারটা আমাকে সন্দিহান করে তোলে। পরে আমি ব্যাপারটা বুঝতে পারি, সে আমার কথাই উল্লেখ করছে। সে যে খুব আবেগের জায়গা থেকে তা করেছে তেমন নয়। সে বোঝাতে চেয়েছে যে আমাদের দুজনের খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, কারণ বেশিরভাগ সময় আমি বাড়িতেই থাকি না। ঠিকই বলেছে সে, আমি তার স্বামী, কিন্তু সম্ভবত ঠিকই, যদিও সে তার মতো করে খুব নিষ্ঠুরভাবে বলেছে কথাটা। আমাদের সুদৃঢ় কোনো সম্পর্ক নেই। বলতে গেলে সারাদিনই আমি মদ খাই। এমনও অনেক দিন যায় যে আমি বাড়ি ফিরি না। মধ্যরাতে কিংবা ভোরের দিকে বাড়ি ফেরার ব্যাপারটা যেহেতু নিয়মিত হয়ে গেছে, তাই আমি আর তাতে খুব একটা গাও করি না। একবার সে আমাকে বলেছিল, আমি জীবনে কেবল দুটো কাজই করি, মদ খাওয়া কিংবা নিজেকে সংযত করা। কিন্তু তার তো এসবই কম বেশি গা সওয়া হয়ে গেছে। আসলে আমি খুব একটা পারিবারিক লোক নই, এটাই হয়তো অসন্তোষের উৎস। আমি কখনো ভাবিনি যে এটা তার জীবনে এমন ভারী ছায়া ফেলবে। বিয়ের পরপর এ নিয়ে যে সে বিরক্ত হতো না তা নয়, এমনকি তখন সে বিয়ে বিচ্ছেদের কথা বলেছিল, কিন্তু পরে সে সংসারের পুরো দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেয় এবং বাচ্চাদের লালন পালনে ব্যস্ত হয়ে পড়ে। তখন আর সে আমার কাছে এসব নিয়ে ঘ্যান ঘ্যান করতো না। যতটা মনে পড়ে, গত বছর সে ঘোষণা দিয়েছিল, তোমার সাথে থাকবো না। মনে করেছিলাম লোকাল বাসে করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানে যেতে যেতে কিংবা দোকান থেকে সস্তার জিনিসপত্র কিনতে কিনতে সে হয়তো পাড়ার মহিলাদের সাথে এ নিয়ে কোনো মজা করেছিল। কিন্তু আমার সাথে থাকবে না বলতে তাহলে কি এই বোঝাতে চেয়েছিল? নিজেকে সে বিধবা বা সিঙ্গেল মহিলা ভাবতে শুরু করলো। মুখের ভেতরটা আমার বিস্বাদ হয়ে গেল। আমার কাজ হচ্ছে দুই বাচ্চার দেখাশোনা করা এবং বাড়িতে চুলা জ্বালিয়ে রাখা। অবশ্যই তাদের একজন বাবা আছে, বাবা ছাড়া তো আর তাদের এই দুনিয়ায় আনা যায় না, কিন্তু পরিস্থিতি তাদের বাবার সাথে থাকার সুযোগ দেয়নি। আমি বাচ্চা দুটোকে ভালোবাসি, যদিও আমি বিবাহিত নই, তারপরও আমি মনে করি যে তারা আমারই। তাদের এত ভালোবাসি যে বাবার সাথে থাকার যে কি আনন্দ তা তাদের জানতে ইচ্ছে করে। এই ইচ্ছা আমাকে ভীষণ কষ্টও দেয়, দুশ্চিন্তাও হয়। তারা যদি বাবার কথা জানতে চায় তাহলে তাদের আমাকে বলতে হবে যে তোমাদের বাবা তোমাদের সাথে নেই। এটা বলে তাদের অখুশি করতে হবে। কিন্তু কোনো কষ্ট ছাড়া তো আর জীবন হয় না। সেটা শুধু যে আমার ক্ষেত্রে তা তো নয়, তাদের ক্ষেত্রেও। এই ধরনের বিষয় নিয়ে নাড়াচাড়া না করাই ভালো। আমার প্রেমিক যেদিন আসে না সেদিন আমি অপেক্ষায় থাকি আর চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়ি। সে না এলে কেন এমন হয়? সে যদি আমার স্বামী হতো, সে বাড়ি না এলে আমার কষ্ট লাগতো, কিন্তু সে যেহেতু আমার প্রেমিক কেবল, তাই আমার শুধু একটু খারাপ লাগাই থাকে। এটা কি নিশ্চিত নয় যে সে তেমন প্রেমিক নয় যে বিশ্বাসঘাতকতা করবে এবং আর কখনো আসবে না?
ওফ, তার লেখা কত নির্মম! সে উচ্চকিতভাবে সুস্পষ্ট করে কি বোঝাতে চেয়েছে তা আমি বুঝতে পেরেছি। সে যে অসুখী তাই সে বোঝাতে চেয়েছে। ধন্যবাদ। গল্পটির শিরোনাম হচ্ছে আমি। বসন্তে যখন আমি সাদা জিনিসগুলো সম্পর্কে লিখব বলে সিদ্ধান্ত নিলাম, তখন প্রথমে একটি তালিকা তৈরি করেছিলাম। শিশুকে জড়িয়ে রাখা কাপড়, নবজাতকের পোশাক, লবণ, তুষার, বরফ, চাঁদ, চাল, তরঙ্গ, সাদা ম্যাগনোলিয়া, সাদা পাখি, বিমর্ষতার হাসি, ফাঁকা কাগজ, সাদা কুকুর, সাদা চুল, কাফন। প্রতিটি জিনিস লেখার সঙ্গে সঙ্গেই আমার মধ্যে এক ধরনের অস্থিরতার ঢেউ বয়ে গেল। অনুভব করলাম, হ্যাঁ, বইটি লেখা প্রয়োজন। আর লেখার প্রক্রিয়াটি হবে প্রদাহের উপর সাদা মলমের প্রলেপ লাগিয়ে দেবার মতো, কিংবা গজ যেভাবে ক্ষত আগলে রাখে তেমন কোনো বিষয়, আর তা আমার জন্য জরুরি ছিল। কিন্তু কিছুদিন পর পুনরায় যখন সেই তালিকার দিকে তাকালাম, মনে হলো এই শব্দগুলোর অন্তর্নিহিত অর্থ খুঁজে বের করার মানে কি দাঁড়াতে পারে। যদি আমি শব্দগুলোকে নিজের ভেতর দিয়ে প্রবাহিত করি, তাহলে একের পর এক বাক্য ধাতব তার থেকে উৎপন্ন ধনুকের অদ্ভুত বিষাদময় চিৎকারের মতো কাঁপতে কাঁপতে বেরিয়ে আসবে। আমি কি তখন পারবো সাদা গজে আচ্ছাদিত নিজেকে সেই বাক্যগুলোর আড়ালে লুকাতে? উত্তর পাওয়া কঠিন, তাই তালিকাটি যেমন ছিল তেমনই রেখে দিলাম আর এই বিষয়ে ভাবা বন্ধ করলাম। আগস্ট মাসে বিদেশ এলাম এমন এক দেশে যেখানে আগে কখনো আসিনি। সেখানে রাজধানীতে অল্প সময়ের জন্য একটি অ্যাপার্টমেন্ট ভাড়া নিলাম আর এই অচেনা পরিবেশে কেমন করে নিজেকে মানিয়ে নেওয়া যায় তার কৌশল শিখতে লাগলাম। প্রায় দুই মাস পর যখন শীতের কনকনে ভাব কেবল অনুভূত হচ্ছিল, এক রাতে পুরনো মাইগ্রেনের ব্যথা মারাত্মকভাবে শুরু হলো। আমি উষ্ণ জলে কিছু ওষুধ মিশিয়ে খেলাম আর বুঝতে পারলাম লুকিয়ে থাকা আর সম্ভব নয়। কখনো কখনো সময়ের প্রতি খুব তীক্ষ্ণভাবে অনুভূত হয়। শারীরিক যন্ত্রণা সবসময় সেই উপলব্ধিকে গভীর করে তোলে। মাইগ্রেনের এই ব্যথা বারো কি তেরো বছর বয়সে হঠাৎ শুরু হয়েছিল আর তার সঙ্গে যুক্ত হতো প্রচণ্ড রকমের পেট ব্যথা, যা আমাদের দৈনন্দিন জীবনকে স্থবির করে তুলত। ফলে এমনকি ছোট ছোট কাজগুলো করাও বন্ধ হয়ে যেত আর আমি কেবল বুঁদ হয়ে ব্যথা সহ্য করার চেষ্টা করতাম। সময়ের বিমূর্ত মুহূর্তগুলো যখন তীক্ষ্ণ খুরের প্রান্তের মতো নখের ডগায় অনুভব করতাম, এক একটি গভীর নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে মনে হতো জীবনের এইসব নতুন মুহূর্ত যেন বা এক একটি ভিন্ন রক্তকণিকার আকার ধারণ করছে। এমনকি পুনরায় যখন জীবনের স্রোতে ফিরে আসি, লক্ষ্য করি এক এক একটি দিন খুব নির্বিঘ্নে অপর দিনের সঙ্গে মিশে যাচ্ছে, অথচ সেই অনুভূতি ঠিক সেখানেই দম বন্ধ করে অপেক্ষা করতে থাকে নীরবে। প্রতিটি মুহূর্ত যেন অদৃশ্য এক পাহাড়ের চূড়া থেকে লাফিয়ে লাফিয়ে এগিয়ে যায়, যেখানে সময়ের ধারালো প্রান্তগুলো বারবার নতুন করে জন্ম নেয়। আমরা আমাদের যাপিত জীবনের পরিচিত মাটি থেকে পা তুলি আর শূন্য বাতাসে বিপজ্জনক পদক্ষেপে এগিয়ে যাই।
বিশেষ কোনো সাহসিকতার জন্য আমরা তা করি না, বরং আমাদের অন্য কোনো উপায় থাকে না। এখন এই মুহূর্তে আমি শিহরিত উত্তেজনা অনুভব করছি, কেননা বেপরোয়াভাবে এমন এক সময়ের মধ্যে প্রবেশ করছি যেখানে আমি এখনও জন্মাইনি। এই বই যা এখনও আমি লিখিনি। ধন্যবাদ।